নমস্কার কবিতায় কথা বলিতে আমি সুশান্ত আজ পরিবেশন করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জননী জন্মভূমি সার্থক জনম আমার জন্মেছি এই দেশে সার্থক জন মাগ তোমায় ভালোবেসে জানি নে তোর ধনরতন আছে কিনা রানীর মতন শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়ায় এসে কোন বনেতে জানিনে ফুল গন্ধে এমন করে আকুল কোন গগনে ওঠেরে চাঁদ এমন হাসি হেসে আঁখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো ওই আলোতে নয়ন রেখে মধুব নয়ন শেষে Namsgarden.